সতর বের হলে ওজু ভাঙবে কি না? না, সতর বের হলে ওজু ভাঙবে না, তার সাথে ওজুর কোনো সম্পর্ক নেই। কিন্তু একজন ইমানদার হিসাবে আমাদের উচিত হলো আমাদের যথাসম্ভব সতর ঢেকে নিজেকে আপনার কি বলে এটাকে শালীনতার ভিতরে রাখা, শ্লীলতার ভিতরে রাখা এবং ভদ্র মানুষদের মধ্যে থাকা এবং লজ্জাশীলতার ভিতরে থাকা, যার কারণে এটা উচিত না। কিন্তু ওজু করতে গিয়ে কেউ যদি হাঁটু কাপড় উঠে যায় ওজু ভঙ্গ হবে না এবং অনিচ্ছাকৃত হয়ে গেলে এটাকে সরা নেবে, কোনো অসুবিধা নেই। রাইতুল হক আপনি জানতেছেন, আপনার একটা ভিডিওতে দেখছিলাম মেয়েরা প্লাজো পরতে পারবে, কিন্তু এতে তো টাকনু খোলা থাকে। আমাদের ভিডিওতে আমরা বলেছি এটা বাইরে যদি কেউ শুধু প্লাজো পরে যায় তাহলে সেক্ষেত্রে সেটা তো জায়েজ নাই, কারণ সেটা তো আপনার পর্দার লঙ্ঘন হচ্ছে। কিন্তু বাসা যদি কেউ পড়েন অথবা বোরকার ভিতরে পড়েন সেটা জায়েজ আছে, আমরা সেটা বলেছি। সেই সাথে কেউ যদি এটাকে ধুতির সাথে সাদৃশ্য হয় সেই অ্যাঙ্গেল থেকে পড়ে তাহলে তো এটা জায়েজ হবে না। এখানে ব্যাখ্যা আছে এবং বিস্তারিত কথা আছে, অল্প বা এক কথায় উত্তর দেওয়ার কোনো সুযোগ এখানে নেই।